আরে বন্ধু কাকে বলে? iPhone 16 Pro Max থাকলে বন্ধু হওয়া যায় না, R15 থাকলে বন্ধু হওয়া যায় না। আরে বন্ধু তো আমার সে হবে যে আমার খারাপ সময় হাতটা শক্ত করে বলে, বন্ধু কেউ নাই, আমি তোর পাশে আছি, ঠিক কিনা বলে? মনের মানুষকে বিয়ে করার ব্যাপারে পুরো দুনিয়া একদিকে আর তুমি আর একদিকে। আরে ভাই, পুরো দুনিয়াতে কোটি কোটি মানুষ, আমার পছন্দ হয়েছে জাস্ট একটা মানুষকে, যাকে দেখলে আমার ফিল হয়, যাকে দেখলে আমি আমার লাইফ পার্টনার সমস্ত গুণ খুঁজে পাই, তাকে আমি ছাড়বো কেমনে, ঠিক কিনা বলেন? কেউ যদি আপনাকে ভালোবাসে, সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে আপনার জন্য সময় বের করবেই করবে। যে প্রকৃতপক্ষের ভালোবাসে সে কখনো কাজের দোহাই দেখায় না, সে কখনো ব্যস্ততার দোহাই দেখায় না। ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা ঠাঁই পায় না। তো যে আপনাকে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইড রেখে আপনাকে অবশ্যই সময় দেবে।